বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রাজিয়া চলে এসেছি আরবি ফ্যাশন থেকে নতুন কিছু বাটিক এবং চন্দ্রির কালেকশন নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আপু কিন্তু আজকে ইউজ পরিমাণ বাটিক নিয়ে চলে এসেছি। তো এক পিস এক পিস করে শোকেস করে দিচ্ছি আপু। তো চলুন দেখে নেওয়া যাক। তো যারা শপে এসে ড্রেস পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানাটা বলে দিচ্ছি, আড়াই হাজার নারায়ণগঞ্জ বান্টি আদর্শ বাজার আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়। তো অবশ্যই যারা এসে দেখে সব ভিজিট করে ড্রেস পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। এই একটা ডিজাইন চন্ডী বাটিকের মধ্যে, এটা কিন্তু খুবই মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, গলা ডিজাইন করা। অনেকেই চায় যে বাটিকের মধ্যে গলা ডিজাইনের ড্রেস নিতে, তো সেই সব আপুদের জন্য কিন্তু এই ড্রেসটা একদমই পারফেক্ট। এটার কিন্তু ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট থাকছে সেম ডিজাইনের গলার কাজ করা, আর নিচে থাকছে সুন্দর একটা লতা ডিজাইনের মতন করে বুটা করা। তো অবশ্যই যার যেটা পছন্দ আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। আর ওড়নাটা তো জাস্ট ওয়াও, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওড়না, খুবই কালারফুল। আর এই তো পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট পিস, সাথে হাতার কাপড়টা আলাদা, ওড়নাটা কিন্তু থাকছে কন্ট্রাস্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর। আড়াই গজের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, জামাটা লং পাচ্ছেন আটচল্লিশ, পাঁচ হাতের একটা নামাজি ওড়না, হাতের কাপড়টা এক্সট্রা পেয়ে যাচ্ছেন। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই তো এটার পাঁচটা কালার দেখিয়ে দিচ্ছি। এটার কিন্তু ছয় থেকে সাতটা কালার অ্যাভেলেবেল থাকে, তো অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাকি কালারগুলো আপনাদের দেখিয়ে দিব। এই তো আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ এটাও কিন্তু খুবই সুন্দর। প্রতিটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। এটাকে ভি শেপের একটা বাটিক ডিজাইন বলে। কালারটা কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের একটা নামাজি ওড়না। ওড়নাটা কিন্তু আপনাদের চন্ডী বুটাটা খুলে নিতে হবে, দেখেই বুঝতে পারছেন অবশ্য। তো অনেক সময় আমরা এটা খুলেও দিয়ে থাকি, তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতিটা ড্রেসের লং কিন্তু থাকছে আটচল্লিশ, প্রতিটা ড্রেসের লং থাকছে আটচল্লিশ, দুই হাত বহরের। আজকে আপু যে কটা ড্রেস দেখাচ্ছি প্রতিটা ড্রেস কিন্তু থাকছে দুই হাত বহরের মধ্যে। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করতে হবে। আর যারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে ড্রেস পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই তো এটা একটা তুলি বাটিক, একদম অনলাইন ভাইরাল কালেকশন বললে চলে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপু।
মাশাআল্লাহ খুবই সুন্দর, চন্ডির সাথে মোম বাটিক, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আর কালারটা জাস্ট ওয়াও, রেড কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর লাগছে ড্রেসটা। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দুই হাত বহরের মধ্যে জামাটা লং থাকছে আটচল্লিশ, হাতের কাপড়টা আলাদা, আড়াই গজের একটা সালোয়ার এবং পাঁচ হাতের একটা নামাজি ওড়না, খুবই সুন্দর একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। তো যেসব আপুরা অর্ডার করতে যাচ্ছেন ঝটঝট করে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। এই তো এটার বাকি চারটা কালার দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে দেখানো প্রতিটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা চার থেকে পাঁচটা কালার এভেলেবেল পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন, ভিডিওর মধ্যে কিন্তু সবগুলো কালার খুলে দেখানো সম্ভব না। ওই ক্ষেত্রে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাকি ডিজাইনের বা বাকি কালারের ছবিগুলো আপনাকে দিয়ে দিব। এই তো আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা। তো আপু কিন্তু কাছ থেকে এসে আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের কালারটা বুঝতে অসুবিধা না হয়। তো যারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ওই ক্ষেত্রে আপনাদের শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এই তো খুবই সুন্দর একটা ওড়নার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ড্রেসটার লং থাকছে আটচল্লিশ, হাতের কাপড়টা আলাদা, আড়াই গজের একটা সালোয়ার, পাঁচ হাতের একটা নামাজি ওড়না। অনেকেরই ওড়না নিয়ে টেনশন থাকে, সেজন্য আপনারা কিন্তু আমাদের এখান থেকে প্রতিটা ড্রেসের মধ্যে পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। আর অনলাইনের মাধ্যমে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আমাদের কোনো অর্ডার কনফার্ম হয় না। ওই ক্ষেত্রে আমরা আগে থেকেই বলে দিই আপুদেরকে, প্লিজ দয়া করে যে পাঠায় দেন ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারি, তবে ড্রেসের প্রাইসটা ক্যাশ অনে হবে। ডেলিভারি চার্জটা দিয়েই আমাদের বুকিংটা দিতে হয়, সেজন্য আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেওয়ার পরই অর্ডারটা কনফার্ম করি। ডেলিভারি চার্জ ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হয় না। এই তো আমাদের ভিডিওর লাস্ট ডিজাইন, অনলাইনের মোস্ট ভাইরাল ডিজাইন বললে চলে এটাকে, একদমই ভাইরাল একটা কালেকশন। অনলাইনের মধ্যে এটা রেড কালারটা কত যে বিক্রি করছি আল্লাহ জানে, নিজেও বলতে পারতেছি না। যাক আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন এবং অনলাইন ভাইরাল কালেকশন বললে চলে। মোমচন্ডির একটা ডিজাইন, দুই হাত বহরের মধ্যে কিন্তু আজকে আপু যতগুলো ড্রেস দেখাচ্ছি সবই কিন্তু থাকছে দুই হাত বহরের মধ্যে। এই তো যার যেটা পছন্দ ঝটঝট করে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে হবে। মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রেসটা। এমনি এমনি তো আর অনলাইন ভাইরাল হয়নি, কোয়ালিটি বলতে কিছু আছে। তো আমাদের প্রতিটা ড্রেস কিন্তু থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। আর বাটিকের মধ্যে কিন্তু ব্যাক পার্ট ও ফ্রন্ট পার্ট সেম থাকবে, প্রতিটা ড্রেসেরই ব্যাক পার্ট ও ফ্রন্ট পার্ট সেম থাকবে।
কেন?
এই তো এটার বাকি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তো শপের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, যারা যারা শপে এসে ড্রেস পারচেস করতে চাচ্ছেন, ঢাকা সিলেট মহাসড়ক বান্টি আদর্শ বাজার আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়। তো যারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পিছনে অবশ্যই দেখতে পাচ্ছেন আমার ইউজ পরিমাণ কালেকশন আছে, তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতন আপু এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।